Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমি কি কি রান্না করেছি সেটাই আমি তোমাদের সাথে এগুলো আসলে প্রতিদিন শেয়ার করি, কারণ ডেইলি ব্লগ আসলে করা টাফ আমার জন্য এবং সকাল থেকে আসলে আমি ওইভাবে করতে পারি না, কারণ বাচ্চা উঠে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি কাজগুলো করি, এই জন্য আর ওইভাবে আমার দেখানো সম্ভব হয় না। তো আমি যখন সকালবেলা রান্না করি, মানে দুপুরের আগে আগে, তো আমি 11টা 12টার দিকে সবসময় রান্না করি, যেহেতু বাসায় ছেলে মানুষ থাকে না। আমার আগের দিনের একটু তরকারি বা সকালে আমরা সেদ্ধ ভাত খাই, আর এই কারণেই আমি রাঁধতে রাঁধতে 11টা 12টার দিকেই করি। তখন এই জন্য ধীরে সুস্থে আমি রেসিপি বা কী কী রান্না করলাম সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এই জন্য আমার আসলে ব্লগ ওইভাবে দেখানো হয় না যে আমি সারাদিন কী কী করি। তো আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো ভাবলাম যে পাকোড়া করা যাক, এবং এটা আমি ডালের সাথে করেছি। আজকে পাতলা করে মসুর ডাল আমি রান্না করেছি এবং আরও করেছি পেঁপের ঝোল। পেঁপের ঝোলটা আমি মানে রাত্রের জন্যই করে রাখছি, এখন দুপুরে শুধু আমরা ডাল আর বড়া ভাজি দিয়ে খাবো। এই আসলে মেঘলা মেঘলা দিন বা বলো এইরকম ওয়েদারে কিন্তু পাকোড়া খেতে খুব ভালো লাগে। তোমরা জানি যে তোমরা পাতার বড়া কেমন পছন্দ করো, আমার তো এরকম পাতার বড়া খুব ভালো লাগে। এরকম পাতার বড়া খুব মজা, এই যে দেখো। এবং এগুলো কিন্তু আমি আটা দিয়ে করেছি, চাউলের আটা এবং ময়দা মিশিয়ে, তার মধ্যে একটু লবণ দিয়েছি আর একটু সামান্য হলুদ দিয়েছি। তো এই পাকোড়াগুলো খেতে কিন্তু খুবই মচমচে হয় এবং খুবই ভালো লাগে। এখানে আমি পুঁই শাকের পাতার বড়া করেছি, তারপর হচ্ছে কুমড়া পাতার বড়া দিয়ে করেছি, আর একটা গম ভাদালি পাতা, আমি জানি না তোমরা চিনবে কি না। এই দেখো গুলে রেখেছি এইভাবে। ব্যাটারটা না হবে খুব পাতলা, না হবে খুব ঘন, মিডিয়াম। বেশি পাতলা হলে আবার গায়ে ভরতে চাইবে না। এই দেখো আমি কিন্তু বড়া ভাজছি আর মাঝে মাঝে কিন্তু খাচ্ছিও, মানে এগুলো হচ্ছে লোভনীয় জিনিস, মানে ভাজতে ভাজতেই অর্ধেক খাওয়া হয়ে যায়। তো এখানে আমি আর আমার শাশুড়ির জন্য করেছি, আমার বাচ্চা খায় না এগুলো, আর আমার হাজব্যান্ড থাকলে তো বলা লাগতো না, ভাজার সাথে অর্ধেক হয়ে যেত। ও অনেক পছন্দ করে এরকম ভাজাভুজি। তারপর ভাবলাম যে রাত্রের জন্য রান্না করে রাখি। এই যে কয়েকটা ছোটো মাছ ছিল, আর হচ্ছে এই যে বড় মাছ। তো ভাবলাম যে এগুলো রাত্রের জন্য আমি রান্না করে রাখি। তা আজকে গরমের মধ্যেও যেহেতু পেঁপের ঝোল করব, পেঁপের ঝোল খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে এই গরমে পাতলা ঝোল করব। এই যে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। অনেকে হয়তো খুব হালকা করে ভাজো, আমাদের বাসায় আবার মাছ একটু কড়া না ভাজা হলে খায় না, বলছে গন্ধ লাগে। আমারও তাই, একটু মাছ একটু ভাজা ভাজা করে খাই আমরা। অনেকে হয়তো অত ভাজা করো না, যার যার আসলে পার্সোনাল ব্যাপার। তো আমার এভাবে ভালোই লাগে। তো কখন যে বৃষ্টি আসবে, একটু অনেক বাতাস হলো মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি না হলে আবার এই মেঘলা দিনেই অনেক গরম হয়ে যায় যদি বৃষ্টি না হয়। তো এখন একটু একটু বাতাস আছে, জানি না কখন বৃষ্টি হবে। এই দেখো পেঁপেগুলোকে আমি কেটে নিয়েছি এবং জিরা এবং রাঁধুনি ফোড়ন দিয়ে আমি পেঁপেগুলোকে রান্না করব। আমি কিন্তু এর সাথে আলুও দেইনি, শুধু পেঁপে। এই দেখো পেঁপেগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। তার ভিতরে আমি লবণ স্বাদ অনুযায়ী এবং হলুদ অ্যাড করে দেবো। আমি এইভাবেই রান্না করি এবং পাতলা ঝোল করব। এই যে আর একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আমি এখানে জল দিব, কারণ পেঁপে সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। সো আমি একটু জল দেব। এই দেখো, এই যে দেখো আমি ঢেকে দিয়েছিলাম, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। তো এগুলোই আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভেতরে মরিচের গুঁড়া অ্যাড করে দেব। এই কয়দিন যা গরম পড়েছে আর যে লোডশেডিং হচ্ছে, মানে মানুষ বাঁচবে কি না, মানুষ মানে কী অবস্থা, মনে হচ্ছে বাঁচাই মুশকিল হয়ে গেছে, মানে খুবই লোডশেডিং হচ্ছে এর মাঝখানে। তো যাদের আইপিএস আছে তারা তো বেঁচেই গেছে, আর যাদের আইপিএস নেই, মানে আমাদের বাসায় আছে কিন্তু আসলে এখানে নেই। তো গরমের জন্য আসলেই গরমের জন্য একটা জিনিস কিনেছি, অবশ্যই সামনে ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কি কিনেছি এই লোডশেডিং থেকে বাঁচতে। খুবই দরকার ছিল যেহেতু বাচ্চা আছে আমার। এই যে দেখো ঝোল দিয়ে দিয়েছি আমি, মরিচের গুঁড়াতে একটু নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। এই যে আমি এরকমই ঝোল রাখবো। তো একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিব।
এই ভয়েস ওভারগুলো সাধারণত আমি করি আমার বাচ্চা যখন ঘুমায় তখন একটু ফ্রি টাইম পাই। আগের দিনের ভিডিওগুলো আমি তখন এডিট করি, কারণ ও না ঘুমালে আসলেই করা সম্ভব না ভিডিও এডিট। যাদের বাচ্চা আছে তারাই বুঝবে। তো আমি এই যে মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি ছোটো বড় সব মাছই দিয়েছি। যে এখন এটা একটু জাল হতে দিব।